মন্ত্রী কৌশিক রাইয়ের হাত ধরে বরাক উপত্যকার মধ্যে প্রথম চালের মান এবং উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে একটি নতুন অধ্যায়ের সূচনা। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো Precise Agro Mills and Space L L P নামে অত্যাধুনিক রাইস মিলের।
साथ ही हमारे बैराक वैली का जो काली जीरा राइस है, फ्रेग्रेंस नहीं है, और अपने इधर में देवी श्री है जो मीडियम रेंज में एक किसान बोल के हम लोग का ब्रांड है। तो आशा है हम इन ब्रांड्स को स्टेब्लिश करके राइस। धन्यवाद। अब मैं आग्रह करूंगा मिल का फॉर्मल इनॉग्रेशन।
আজ শনিবার উধারবন্দ বিধানসভা কেন্দ্রে শিলচর সৌরাষ্ট্র মহাসড়কের দুর্গানগর তৃতীয় খণ্ডে Precise Agro Mills and Space L L P নামে অত্যাধুনিক রাইস মিলের উদ্বোধন করলেন প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে খাদ্য অসামরিক সরবরাহ ও ভোক্তা বিষয়ক খনি ও খনিজ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী Kaushik Roy. Precise Agro Mills and Space এলএলপির ভিশন হল টেকসইতা এবং গ্রাহক সন্তুষ্টির প্রতিশ্রুতি বজায় রেখে উচ্চমানের চাল উৎপাদনের জন্য সুপরিচিত এই অঞ্চলের শীর্ষস্থানীয় চালকল হয়ে ওঠা। তাদের মিশন হল গ্রাহকদের কাছে উন্নত মানের চাল পণ্য প্রক্রিয়াজাতকরণ এবং সরবরাহ করা, কৃষকদের কাছে ন্যায্য মূল্যে চাল সরবরাহ নিশ্চিত করা, কালিজিরা, বিরুন এবং লাবানিয়ার মতো বিভিন্ন স্থানীয় প্রিমিয়াম চালের প্রচার এবং ব্র্যান্ডিং এর লক্ষ্য নিয়েছে তারা। গুণমানের উৎকর্ষতার ক্ষেত্রে চাল পণ্যে উচ্চমানের রেটিং বজায় রাখাও তাদের লক্ষ্য। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিধায়ক মিহিরকান্তি সোম, কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব, ডিডিসি নরসিং বে, অতিরিক্ত জেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি হাজারিকা, অতিরিক্ত জেলা আয়ুক্ত যুবরাজ বরঠাকুর সহ অন্যান্যরা।
ঘোষণা করা নয়, যাতে প্রকৃত অর্থে কৃষকদের বেনিফিট হয়, এই পুরা প্রসেস চলতে পারে, সেটার জন্য আমরা ব্যবস্থা করেছি। এই জন্য আমরা এবার লক্ষ্য নিয়েছি যে আসামে যে পাঁচ লক্ষ পঞ্চাশ five lakhs eighty five thousand metric ton যে প্রকিউরমেন্ট করার প্রয়োজন, এটাকে যদি রোটেট করে নিয়ে যেতে হয় আমাদের প্রায় সাড়ে পাঁচশো কোটি টাকার প্রয়োজন। মুখ্যমন্ত্রী মহাশয় আশ্বাস দিয়েছেন যে টাকার কোনো অসুবিধা হবে না, আপনারা প্রকিউরমেন্টের প্রসেস করুন, কিন্তু যে টার্গেট আছে এই টার্গেটকে যাতে আমরা অ্যাচিভ করতে পারি। দু হাজার একুশ বাইশ তেইশে যখন এই প্রসেস শুরু হয়েছে তখন দেখা গেছে যে ধান আমরা প্রকিউর করছি, কিন্তু ধান মিল কিভাবে, মিলিং কিভাবে হবে? সরকার ব্যবস্থা করেছে যে আমরা আজ আমাদের বরাক উপত্যকাতে সেভাবে ধানের কোনো মিল নেই, আর মিল না থাকার জন্য সরকার এই সিএমজিএস এসজিওয়াই থেকে যেটা ব্যবস্থা ছিল যে আমরা সেই সময় আহ্বান করা হয়েছিল বারংবার যে যারা কোনো কৃষক কৃষক হোক বা কোনো এন্টারপ্রেনিয়ার হোক বা কোনো কেউ যদি এটাতে মিল লাগাতে চান, আসাম সরকার ম্যাক্সিমাম পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত সেটাকে সাবসিডি দেবে। এরকম বলা হয়েছিল যে ম্যাক্সিমাম যে টার্গেট, সাবসিডির যে টার্গেট, সেটা পঞ্চাশ লক্ষ টাকা করা হয়েছিল। কিন্তু আমরা দেখলাম আসামে বিভিন্ন জায়গাতে সেই মিল লাগানো হয়েছে। আমিও যখন মন্ত্রী হওয়ার পরে বিভিন্ন জায়গাতে আমরা গিয়েছি, বিভিন্ন জেলায় আমি জিজ্ঞাসা করেছি যে আমাদের সাবসিডি মিল কোনগুলো আছে, আর সাবসিডি যেহেতু নিয়ে তারা আসাম সরকারের উদ্যোগে মিল লাগিয়েছেন, তাদেরকে যাতে আমরা সাহায্য করতে পারি। দু হাজার বাইশ তেইশে আমাদের এখানে মিলের সবচেয়ে বড় সমস্যা হয়েছিল যে ধান আমরা মিলিং কিভাবে আমরা করতে পারব। এটা সমস্যা যখন চলছিল, একটা পার্টি বাইরে থেকে এসেছিলেন যিনি একটা মিল এখানে প্রতিষ্ঠিত করেছিলেন, কিন্তু পরবর্তীতে সেটা বন্ধ হয়ে যায়। সেই জন্য সেই সময় এই আমাদের Precious Agro Mills and Space L L P তারা সরকারের কাছে প্রস্তাব দেন যে আমরা একটা মিল তৈরি করতে চাই, এখানে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করতে চাই, কিন্তু সরকার এটাতে সাহায্য করার প্রয়োজন আছে। আর ফিফটি লাখস যে ম্যাক্সিমাম লিমিট, সেই ফিফটি লাখস দিয়ে আমাদের এখানে করা সম্ভব হবে না। সরকার সেই সময় আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে আজকে আমি ধন্যবাদ জানাই যে আমরা অনেক সময় যে শিলচরে যে ক্যাবিনেট মিটিং হয়েছিল ডিসেম্বর নভেম্বর দু হাজার বাইশ সালে, সেই সময় আমরা রাস্তা, কলেজ, ফ্লাইওভার ইত্যাদির কথা আমরা শুনেছিলাম, কিন্তু সেই আসামে এই আসাম ক্যাবিনেটের যে মিটিং শিলচরে হয়েছিল দু হাজার বাইশ সালে, সেটার মধ্যে একটা ঘোষণা ছিল যে বরাক উপত্যকাতে যদি কেউ মিল বানাতে চান তো আমরা সেই ফিফটি লাখসের যে সময়সীমা ছিল সেটাকে বৃদ্ধি করে আমরা ফিফটি পার্সেন্ট আমরা করে দেব। আর সেই ফিফটি পার্সেন্ট করার পরে এই যে আজকে যাদের আমরা এই এখানে উদ্বোধন অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি, তাদের যে প্রজেক্ট কস্ট ছিল সেই project cost five crore sixty six লাখসের ছিল, কিন্তু আসাম সরকার সেটাকে অ্যাপ্রুভ করে দুই কোটি ছিয়াশি two crore eighty three lakhs তাদেরকে সাবসিডি মঞ্জুর করে যাতে তারা এখানে মিল তৈরি করতে পারেন। আমার বলার উদ্দেশ্য এটাই যে আসাম সরকার শুধু কথাই বলে না, যাতে কাজটাকে বাস্তবায়িত করতে পারে, এই জন্য ক্যাবিনেটের সিদ্ধান্ত নেয় একটা মিলের জন্য, একটা মিলকে সাবসিডি দেওয়ার জন্য আসাম ক্যাবিনেট সিদ্ধান্ত নেয়, আর যাতে আমরা মিলটা এখানে প্রতিষ্ঠিত করতে পারি, বরাক উপত্যকার ধান বরাক উপত্যকা যাতে আমরা মিলিং করতে পারি। সরকারের যে প্রসেস হলো যে আমরা পেডি প্রক্রিয়ারমেন্ট যখন আমরা করি, সেই গোডাউনে যে ধান আসে সেখান থেকে মিলে যাবে, মিল থেকে এটা এখান থেকে এফসিআইতে যাবে, আর এফসিআইতে যাওয়ার পরে আমাদের যে এনএফএসের যে চালগুলো আছে, এনএফএসের যে চালের যে প্রয়োজন আছে, সেই চাল আবার এফসিআইয়ের মাধ্যমে যাতে আমরা আমাদের বেনিফিশিয়ারির কাছে পৌঁছে দিতে পারি। আপনারা জানেন যে আসামে আজকের দিনে প্রতি মাসে আমরা দুই কোটি পঁয়তাল্লিশ লাখ লোককে প্রতি মাসে আসাম সরকার এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাধ্যমে দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ বেনিফিশিয়ারিকে প্রতি মাসে পাঁচ কেজি করে চাল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই জন্য মুখ্যমন্ত্রী মহাশয়ের এই যে প্রয়াস, সেই প্রয়াস হলো যে আসামকে কৃষিক্ষেত্রে আমরা স্বয়ং নির্ভর করতে পারি, আসামের কৃষকদের আমরা স্বয়ং নির্ভর করতে পারি, তাদের ইনকাম যেটা আছে সেই ইনকামকে যাতে আমরা দ্বিগুণ করতে পারি, সেই প্রয়াস নেওয়া হয়েছে। এবং আজকের দিনে আমরা যে উদ্বোধন অনুষ্ঠানে এখানে উপস্থিত হয়েছি, সেই আসাম ক্যাবিনেটের সিদ্ধান্ত অনুযায়ী আসাম সরকারের সাহায্যে, সহযোগিতায় এবং এখানকার যারা উদ্যমীরা তাদের প্রচেষ্টায় যে মিল আজকে আমরা একটা বাস্তব রূপ দিতে পেরেছি, এই জন্য তাদেরকে আমি অভিনন্দন জানাই।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।